আয় আয়, তোরা কাছে আয়। খিদে পেয়েছে? হ্যাঁ, পাবেই তো। সেদিন তোরা খেতে পাসনি যে, কষ্ট পেয়েছিস বুঝি। খেতে তো পাসনি, উল্টে গ্রামবাসীরা তোদেরকে মেরেছে, অভিমান হয়েছে বুঝি। হবেই তো, আর রাগ করে থাকিস না। আয় আয় আয়, মায়ের এই ভোগ তোরা গ্রহণ কর। আয় আয় আয়, তৃপ্তি করে মায়ের ভোগ খা। আহ, জয় মা, জয় মা, জয় কালী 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 মহাকালী কালীকে বাবা পারে। যা, ফিরে যা তোরা।
রামপ্রসাদ,
হুম,
ওরা কারা ছিল? শেয়াল নাকি নেকড়ে?
আমাদের পুজো সম্পন্ন হয়েছে ভজাদা, সেটাই হলো আসল কথা। হুম, সব বিপদ কেটে গেছে বুঝলে, আর কোনো ভয় নেই। হ্যাঁ,
না মানে বলছিলাম যে কি করে বুঝলে যে সব বিপদ কেটে গেছে?
সে তুমি বুঝবে না। মন্দিরে চলো, সব বলবো, চলো।
ভক্তি প্রদায়িনী শক্তি রূপিণী, জয় মা কালী।
মা, পুজো গ্রহণ করো। এই গ্রামের লোকেদের ক্ষমা করে দাও তুমি, মড়কের হাত থেকে রক্ষা করো ওদের।
গতিহারিণী শত্রু বিনাশিনী বিঘ্ন নাশিনী, জয় মা কালী, জয় মা কালী।
সবাইকে ক্ষমা করে দাও মা, আর মুখ ফিরিয়ে থেকো না তুমি।
কালী শবারূঢ়া ত্রিমুণ্ডা মালিকে, মোক্ষদে বরদে দেবী নমস্তে মা কালীকে, নমস্তে মা কালীকে।
আপনি ঠিক আছেন তো পুরোহিত মশাই?
হ্যাঁ গিন্নিমা, আমি একদম ঠিক আছি।
রামপ্রসাদ, রামপ্রসাদ,
কিছু বলবেন? একে একে আপনি উঠছেন কেন? আপনার যে শরীর খারাপ।
মা গো, মা, সবই তোমার কৃপা মা গো, সবই তোমার কৃপা।
এ কি, হরমোহন মশাই সুস্থ হয়ে গেছেন, উনি উঠে বসেছেন।
মামা, মামা আপনি ভালো হয়ে গেছেন।
সবই সবই মায়ের কৃপা, সব মায়ের কৃপা। মা।
রাত পেরিয়ে ভোর হয়ে গেল, ওনারা তো এখনো এলেন না।
এই তো, এই তো আমরা এই সে সরো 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 সরো, রামপ্রসাদ এসো, আমরা এসে গেছি। হ্যাঁ আমরা এসে গেছি।
জয় মা, জয় মা কালী, কালী মা গো।
রামপ্রসাদ।
মামা,
মা তোর ডাক শুনেছে রে রামপ্রসাদ, আমি সুস্থ হয়ে গেছি।
মন্দির ভেঙে যাওয়ার পরে এই প্রথম, এই প্রথম মায়ের পুজো নির্বিঘ্নে কাটলো। যারা যারা অসুস্থ ছিলেন সবাই মায়ের আশীর্বাদে সুস্থ হয়ে উঠেছে। সবই সবই মায়ের কৃপা।
জয় মা, জয় মা।
ওখানে কি হলো শ্মশানে?
ওখানে মায়ের অনুচরেরা এসে মায়ের ভোগ গ্রহণ করে গেল সর্বাণী। আমার কার্য সম্পন্ন হয়েছে। আচ্ছা জমিদার মশাই, আপনি একবার খোঁজ নিয়ে দেখুন দেখি গায়ে কি আর কারো মৃত্যু ঘটেছে।
জমিদার মশাই, আজ গ্রামে কোনো অঘটনই ঘটেনি।
আমার বাবা খুব অসুস্থ ছিলেন জমিদার মশাই, প্রায় মরমর, কিন্তু আজ হঠাৎ সুস্থ হয়ে গেলেন, নিজে উঠে বসলেন।
আমার মাও সুস্থ হয়ে গেছেন।
আর এই তো আমরা নিজেরা কত অসুস্থ ছিলাম, আর এখন এই ছুটতে ছুটতে চলে এসেছি।
মা, মা গো, কৃপাময়ী করুণাময়ী মা আমার, তুমি মুখ তুলে চেয়েছো গো মা। হ্যাঁ মা, এই অবোধ মানুষগুলোকে তুমি ক্ষমা করেছো গো মা। জমিদার মশাই, জমিদার মশাই, আমার আমার মা মুখ তুলে চেয়েছে, আর কোনো বিপদ নেই জমিদার মশাই। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পাঁচপাড়া গ্রামে আর কোনো অস্বাভাবিক মৃত্যু ঘটবে না। জমিদার মশাই, আপনারা এই স্থানে নতুন করে মায়ের মন্দির করে তুলুন। মায়ের মন্দির গড়ে নিত্যদিন মায়ের পুজো শুরু করুন জমিদার মশাই।
হ্যাঁ হ্যাঁ রামপ্রসাদ, তাই হবে, তাই হবে, এবার থেকে তাই হবে।
তা না হয় হবে, কিন্তু তোমরা যে বড় ভুল করেছিলে।
হ্যাঁ করেছিলাম, মস্ত বড় ভুল করেছিলাম। সবাই দেখেছি যে মায়ের মূর্তি বিসর্জন দেওয়া হচ্ছে, মায়ের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাও তাও আমরা কেউ কোনো প্রতিবাদ করে দিয়ে তো মস্ত ভুল।
না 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 ভজাদা, সে ভুল তোমরা করনি, সে ভুল করেছিল জয়নারায়ণ নিজে, আর তার শাস্তিও সে পেয়েছিল, মৃত্যু গ্রহণ করেছিল জয়নারায়ণ মায়ের অভিশাপে। তোমাদের ভুল অন্য ছিল ভজাদা।
অন্য ভুল মানে? এসব তুই কি বলছিস রামপ্রসাদ?
অন্য ভুল তো হয়েছিল মামা। যেদিন এখানে নতুন করে পুজো হওয়ার কথা ছিল, যেদিন জমিদার মশাই নতুন করে সবকিছু আবার শুরু করতে চেয়েছিলেন, সেদিন একদল শেয়াল আসেনি এখানে। হ্যাঁ, মায়ের প্রসাদ খেতে একদল শেয়াল আসেনি এখানে। আর আপনারা আপনারা সকলে মিলে সেই শেয়ালগুলোকে মেরে তাড়িয়েছিলেন।
ওইভাবে হিংস্র শেয়ালদের তাড়ানো যায় নাকি? মেরে তাড়াও, মারো মারো, মেরে তাড়াও।
হ্যাঁ, সেই জন্যই।
সেই জন্যই ভুলটা হয়েছিল ভজাদা। আমার মা, আমার মা যে কখন কাকে কোন রূপে পাঠাবে তা বোঝা বড় মুশকিল। সে মানুষ হোক বা পশু, অভুক্ত অবস্থাতে খেতে না দিয়ে কাউকেই তাড়িয়ে দেওয়া উচিত নয় ভজাদা। আমার মায়ের সন্তানের প্রতি যদি এরূপ বিচার মা দেখেন, মা তাতে কুপিত হয়। শোনো সবাই, এর পরবর্তীকালে কখনো যদি শেয়ালরা আসে তাদেরকে মেরে তাড়িও না, মায়ের প্রসাদ খেতে দিও। আমি বলছি তাতে এই পাঁচপাড়া গ্রামের মঙ্গল হবে। মা।
জয় রামপ্রসাদ।
থামুন, থামুন! মায়ের সামনে, মায়ের সামনে কখনো আমার নামে জয়ধ্বনি করবেন না। মা যদি মুখ ফিরিয়ে না চাইতেন তবে কি আর আমি কিছু করতে পারতাম? তাই জয়ধ্বনি যদি দিতেই হয় তবে আমার মায়ের নামে জয়ধ্বনি দাও। জয় মা কালীর জয়! কালী।
আজ আপনি আমাদের জন্য যা করলেন তা চিরকাল মনে থাকবে। এই পাঁচপাড়া গ্রামের মানুষ আপনার ঋণ চিরকাল মনে রাখবে। আর তাই আজ আমি আপনার সামনে মায়ের নামে শপথ করে বলছি, আগামী অমাবস্যার আগেই এই স্থানেই আমি মায়ের মন্দির প্রতিষ্ঠা করব।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।